হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি পোলাও রান্না করব। তো এখানে আমি 1.5 কেজি মতো পোলাও নিয়ে নিয়েছি। তো পোলাওয়ের চালগুলো অনেক সুন্দর সাদা, ধবধবে সাদা, এটা একবারে পিওর পোলাও। তো এখানে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি রাইস কুকার। তো আমি রাইস কুকারটা গরম করে নিচ্ছি। আমি এটা রাইস কুকারে রান্না করছি। তো ভালো করে তাতিয়ে নিতে হবে। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তাতিয়ে নেওয়ার পরে সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন তেলটা তাতার জন্য অপেক্ষা করছি। তো এখানে আমি আদা কুচি দিয়ে দিলাম। তো আমি একটু নতুন টেকনিকে রান্না করছি। তো অনেকে আদা বেটে দেয়, আমি আদা কুচি কুচি করে নিয়েছি। কিন্তু আদাগুলো একেবারে লাল লাল করে নিতে হবে, একেবারে ভালো করে ভেজে নিতে হবে, নয়তো কাঁচা কাঁচা গন্ধ বের হবে। তো এগুলো এখন আমি নেড়ে নেড়ে ভেজে নেব। তো যে অনেকটা লাল লাল হয়ে গেছে আদা কুচিগুলো। ভালো করে একেবারে লাল লাল করে ভেজে নিতে হবে। একটাও একেবারে কাঁচা থাকা যাবে না, কাঁচা থাকলে গন্ধ করবে, আদা কাঁচা কাঁচা গন্ধ করবে। তো এখানে আমি পরিষ্কার করে পোলাওয়ের চালগুলো ধুয়ে নিচ্ছি। তো পরিষ্কার করে চালগুলো ধোয়া হয়ে গেছে। এখন আদাগুলো লাল লাল করে দেখুন, একেবারে লাল লাল হয়ে গেছে আদা, কোনোটাই কাঁচা কাঁচা নেই। তো ঠিক এভাবে করে আদা লাল লাল করে ভেজে নিতে হবে। এখন আমি চালগুলো দিয়ে দেব, পোলাও চালগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ চাল দেওয়া হয়ে গেছে। এখন আমি চালগুলো ভালো করে নেড়ে লাল লাল করে ভেজে নেব। একটু বাদামি কালার করে ভাজতে হবে। তো আপনারা যত বেশি ভাজবেন আপনাদের পোলাওটা ঝরঝরে হবে। আর একটু তেলটা একটু বেশি করে দিতে হবে, তাহলে পোলাও একটার সাথে আরেকটা লেগে যাবে না। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে।
দিয়ে আবারও ভালো করে নেড়ে দিতে হবে। তো অনবরত নাড়তে থাকতে হবে। তো এখানে আমি দিয়ে দিলাম 3টে তেজপাতা। তো এখানে দারচিনি সম্পূর্ণ যেগুলো লাগে দিয়ে দিয়েছি, লং আছে, এলাচ আছে, এগুলো সব একসাথে দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে দিলাম। তো আস্তে আস্তে করে নেড়ে নেড়ে লাল লাল করে একটু বাদামি কালার করে ভেজে নিতে হবে। তো অনেকটাই হালকা বাদামি কালার হয়ে আসছে। তো আপনারা পোলাও এভাবে করে রান্না করলে খেতে খুবই মজা লাগবে, খেতেও অসাধারণ লাগবে। তো আপনারা তেজপাতা, গরম মশলা তেলের পুরেও দিয়ে দিতে পারেন, আমি তেলের পুরে দিইনি, পরে দিয়েছি। তো একটু পর পর এভাবে করে নেড়ে দিতে হবে। তো আমার প্রায় ভাজা হয়ে এসেছে পোলাও চালগুলো। তো একটু বেশিক্ষণ সময় ধরে নাড়তে থাকতে হবে, দিয়ে বাদামি কালার আসা না হওয়া পর্যন্ত। এখানে আমি ভাজা হয়ে গেছে, এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো আমি রান্না করতে করতে আমার একটা আইডিয়া হয়ে গেছে, আমি আইডিয়া অনুযায়ী পরিমাণ মতো জল দিয়ে দিই। আপনারা যদি 1 কেজি চাল নেন তাহলে আপনারা 2 কেজি জল দিবেন। তো দেখুন পোলাও আমার রান্না হয়ে গেছে। তো যে এরপরে আমি পেঁয়াজ বেরেস্তা করাগুলো আমি গরম গরম বেরেস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি, ছড়িয়ে দিচ্ছি পোলাওয়ের পরে। তো এইভাবে করে আপনারা পোলাও রান্না করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। তো আমি পেঁয়াজগুলো ছড়িয়ে দিচ্ছি এভাবে আস্তে আস্তে করে সব দিকে ভালো করে আমি বেরেস্তাগুলো ছড়িয়ে দিচ্ছি। তো এই যে পোলাও রান্না সম্পূর্ণ হয়ে গেছে, সাথে দেশি মুরগির মাংস। তো এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।